ধারাপাতের আজকের উপস্থাপন সিবিএসসির ক্লাস 10-এর সহায়ক পাঠ, যেটা গল্পের বই, সেখান থেকে পোস্টমাস্টার, ওই গল্পের বেশ কিছু প্রশ্ন। পোস্টমাস্টার সিবিএসসি ক্লাস 10 সহায়ক পাঠ। রতন দ্বারে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত, কিন্তু এক ডাকেই ঘরে আসিত না। রতনকে সে কোন দ্বারে বসে কার ডাকের জন্য অপেক্ষা করত, কেন ডাকের জন্য অপেক্ষা করত, কখন এই ডাক আসত? রতন উলাপুর গ্রামের একটি 12-13 বছরের কিশোরী। খুব ছোটবেলায় তার বাপ মা মারা যায়, একটা ছোট ভাইও ছিল, সেও আজ নেই। এখন সে সম্পূর্ণ একা। পোস্ট অফিসে টুকটাক কাজকর্ম করে সে নিজের পেটের ভাত জোগাড় করত। রতন পোস্টমাস্টারের অফিসে তথা থাকার ঘরের দরজার বাইরে বসে পোস্টমাস্টারের জন্য ডাকের জন্য অপেক্ষা করত। রতন পোস্টমাস্টারের একাকিত্ব দূর করার আকুল ডাক শোনার জন্য অপেক্ষা করত। কখন এই ডাক আসত? উলাপুরে এসে পোস্টমাস্টার ভয়ানক নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন। শহরের ছেলে বলে নির্জন গ্রাম্য পরিবেশে সে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। স্থানীয় লোকজনের সঙ্গে তিনি মিশতে পারতেন না। এদিকে অফিসের কাজকর্ম বিশেষ কিছু ছিল না। সারাদিন শুয়ে বসে গড়িয়ে কবিতা লেখার চেষ্টা করেও তার সময় কাটতে চাইতো না। বিশেষ করে সন্ধ্যার পর সেই শূন্যতা যেন মনের ওপর আরও বেশি করে চেপে বসত। এই পরিস্থিতিতেই রতনের কাছে পোস্টমাস্টারের সেই ডাক আসত। 2 নম্বর, পোস্টমাস্টার বলিতেন, তোকে আমি একটু একটু করে পড়াতে শেখাবো। রতনকে পড়তে শেখাতে চাওয়ার কারণ কি? ঘটনাটির মধ্যে দিয়ে পোস্টমাস্টার ও রতনের চরিত্রের কোন দিকটি প্রকাশ পেয়েছে? রতনকে পড়াতে চাওয়ার প্রথম কারণ ছিল পোস্টমাস্টারের নিজের সময় কাটানো। উলাপুরে এসে থেকে তার কিছুতেই সময় কাটতে চাইতো না। রতনকে পড়িয়ে তিনি সেই শূন্য সময় ভরাট করতে চেয়েছিলেন। অন্য কারণটি ছিল তার মানসিক শান্তি। তিনি এই গ্রাম্য কিশোরীটিকে লেখাপড়া শিখিয়ে নিজের মনের মতো করে গড়ে তুলতে চেয়েছিলেন, যাতে ভবিষ্যতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। রতনকে পড়াতে চাওয়ার মধ্যে রতনের প্রতি পোস্টমাস্টারের স্নেহার্দ্র হৃদয়ের গভীরতার দিকটি প্রকাশ পেয়েছে। রতন তার একান্ত স্নেহের পাত্রী ছিল বলেই রতনকে শুধু নিজের কাজে ব্যবহার না করে তিনি তার ভবিষ্যৎ গড়ে দিতে চেয়েছিলেন। অন্যদিকে অনাথ রতনও পোস্টমাস্টারের প্রতি নিঃশর্ত এবং সম্পূর্ণ আত্মনিবেদন ভাবটি স্পষ্ট করে ওঠে। শুধু রাজি হওয়াই নয়, অত্যন্ত অল্প দিনের মধ্যেই রতন অ আ ক খ থেকে যুক্ত বর্ণ পর্যন্ত শিখে ফেলে। এতে তার দাদাবাবুর সম্পূর্ণ মনের মতন হয়ে ওঠার ইচ্ছেও প্রকাশ পেয়েছিল। নেক্সট, সমস্ত রাত্রি স্বপ্নে ও জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল, সে কি করে হবে? পোস্টমাস্টার কখন এবং কেন এই কথা বলেছিলেন? পোস্টমাস্টারের এই কথা বালিকা রতনের কানে সারা রাত বেজেছিল কেন?
পোস্টমাস্টার উলাপুর ছেড়ে চিরকালের মতো চলে যাওয়ার কথাটা আগের দিন সন্ধ্যায় রতনকে জানিয়েছিল। খবরটা শুনে রতন খুব অবাক হয়ে গিয়েছিল। তখন সে কিছুই বুঝতে পারেনি, কিন্তু সেই রাতেই খাওয়া দাওয়ার পর একান্ত স্নেহের অধিকার এবং সাহস নিয়ে রতন পোস্টমাস্টারের কাছে তাকেও তার সঙ্গে নিয়ে যাওয়ার আবদার জানায়। এই আবদার সরাসরি বাতিল করে পোস্টমাস্টার রতনকে এই কথাটি বলেছিলেন। কথাটা রতনের কাছে ভয়ানক হৃদয় বিদারক ছিল, কারণ পোস্টমাস্টারই তার অনাথ জীবনে স্নেহ ও ভালোবাসার একমাত্র অবলম্বন ছিল। পোস্টমাস্টারও রতনকে তার আপনজনের সমস্ত অধিকার দিয়েছিল। তার প্রশ্রয়েই রতন মনে মনে তার কলকাতার বাড়ির একজন হয়ে উঠেছিল। কিন্তু সেদিন যখন পোস্টমাস্টার সামাজিকতার কারণে রতনকে তার পরিবারের একজন ভাবতে দ্বিধা করে তাকে অনায়াসে দূরে সরিয়ে দিয়ে অতি সাধারণভাবে তাকে বলল যে সে কি করে হবে, তার সেই প্রত্যাখ্যান রতনের কাছে শুধু আঘাতজনক নয়, তা ছিল চরম অপমানজনক। সেই কারণে এই কথাটা রতন কিছুতেই ভুলতে পারছিল না। স্বপ্নের মধ্যেও তার বারবার ওই কথাগুলোই মনে পড়ছিল। 4 নম্বর হচ্ছে, দাদাবাবু তোমার দুটি পায়ে পড়ি, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিছু দিতে হবে না। রতন কখন এ কথা বলেছিল? কিছু দিতে হবে না কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। উলাপুর ছেড়ে যাওয়ার সময় নতুন পোস্টমাস্টারকে চার্জ বুঝিয়ে দেওয়ার পর ঘর থেকে বেরোনোর আগে পোস্টমাস্টার যখন রতনকে ডেকে নিজের পথ খরচটুকু বাদে তার মাইনে সমস্ত টাকাটা দিতে গেলেন, তখন রতন তীব্রভাবে তা নিতে অস্বীকার করে এই কথাগুলো বলেছিল। এখানে রতনের কিছু দিতে হবে না উক্তিটি খুবই তাৎপর্যপূর্ণ। ছেলেবেলা থেকেই রতন অন্যের দয়ায় মানুষ, এখনও তার জীবনে সেই দয়ার প্রয়োজন আছে। কিন্তু অন্যদের মতো পোস্টমাস্টার মশাইও বা রতনের দাদাবাবুর সঙ্গে তার সম্পর্কটা শুধু দয়ার সীমার মধ্যে আটকে থাকেনি। স্বজনহীন পোস্টমাস্টার আর অনাথ রতন মিলে গিয়েছিল একই প্রয়োজনের আঙিনায়। পোস্টমাস্টারের প্রশ্রয়েই রতন পেয়েছিল তার একান্ত সঙ্গী হওয়ার অধিকার। উলাপুর ছাড়ার সময় পোস্টমাস্টারের সামাজিক উচিত অনুচিত বোধ রতনকে আর সেই আঙিনায় আসার অধিকার দিল না। একজন নারী হিসাবে সেটা রতনের পক্ষে ছিল চরম বেদনার। যাওয়ার আগে পোস্টমাস্টার তার মাইনের প্রায় সমস্ত টাকা দান করে রতনকে সাহায্য করতে চেয়েছিলেন, কিন্তু বাস্তব প্রয়োজন থাকা সত্ত্বেও রতন সেই দান তীব্র যন্ত্রণায় ফিরিয়ে দিয়ে উক্ত বক্তব্যটি পেশ করে। এর মাধ্যমে রতন এটাই বোঝাতে চেয়েছিল যে হাজার অভাব থাকলেও রতন কিছু পাওয়ার প্রত্যাশা করে না। সামান্য সুখ সুবিধার বিনিময়ে রতন তার ভালোবাসাকে ছোট হতে দেয়নি।
তাহলে সিবিএসই ক্লাস 10-এর সহায়ক পাঠ বা যেটা গল্পের বই, সেখান থেকে পোস্টমাস্টার এই গল্পটার কয়েকটা প্রশ্ন এবং তার উত্তর আমার সিবিএসই ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য লিখে তৈরি করে দিলাম। তোমাদের আশা করি ভালো লাগবে, কাজে আসবে। কাজে আসবে ভেবেই লেখা। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আজ এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।